আব্বাস সিদ্দিকী ওয়াল কুরাইশি সাহেবের ডাকে। নিশ্চয়ই আমরা জানি যে তিনি আমাদেরকে একটি সঠিক রাস্তার দিশা দেবেন, রাস্তা আমাদেরকে জানিয়ে দেবেন। কারণ বাংলায় অসংখ্য মানুষ বিভিন্ন দল, মত, সংগঠন নিয়ে মানুষকে বিভিন্ন রাস্তায় পরিচালনা করছেন। আমরা সেটা জানার পরেও এই জাতির করুণ পরিস্থিতি, দুর্দশার অবস্থা আমরা জানতে পেরেও আজকের আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না। ঠিক সেরকম একটা সময় আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজা আব্বাস সিদ্দিকী ওয়াল কুরাইশি সাহেবের সাথে সঠিক রাস্তার দিশা পাওয়ার উদ্দেশ্যে আমরা হাজির হয়েছি। ফুরফুরা শরীফের আলা হজরত মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কলিকাতার ভিক্টোরিয়া ময়দানে দাঁড়িয়ে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে গর্জন করে উঠেছিলেন এবং সেই বক্তৃতায় বলেছিলেন, আমাদের মাথার উপরে কালো মেঘ উঠছে, আমাদের মাথার উপরে কালো মেঘ ভাসছে, যে কোনো মুহূর্তে মেঘ থেকে বৃষ্টি হয়ে সাদা হয়ে যেতে পারে। তাই মুসলমান হুঁশিয়ার, আমাদের মাথার উপরে কালো মেঘ উঠেছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সেই কথাটা আজও বারবার মনে পড়ছে যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই জাতিকে সাবধান করার জন্য বলেছিলেন যে বাংলার মানুষের মাথার উপরে কালো মেঘ। আজকের সত্যি আমাদের মাথার উপরে কালো মেঘ। এই মুসলমান জাতি, এই মুসলমান সম্প্রদায় লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, পদদলিত, বিভিন্ন প্রকারের তাদের উপরে স্টিম রোলার চালানো হচ্ছে। তাই আমরা যার কাছেই যাচ্ছি সমাধানের জন্য, সে তার সুযোগে আমাদেরকে সৎ ব্যবহার করে আমাদের কাছ থেকে প্রয়োজন মিটিয়ে নিয়ে আমাদেরকে দূরে ফেলে দিচ্ছেন।
ঠিক সঠিক সময়ে আমরা একজন যোগ্য নেতা পেয়েছি, যিনি বিভিন্ন সময়ে এই জাতির ওপরে যেখানেই আঘাত এসেছে, যেখানেই অত্যাচার হয়েছে, যেখানেই জুলুম হয়েছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনি রাতের ঘুমটাকে হারাম করে দিয়ে বাংলার যে প্রান্তেই হোক না কেন তিনি ছুটে এসে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের দুঃখের কথা, আমাদের বেদনার কথা, আমাদের উপরে অত্যাচারের করুণ কাহিনী শুনে তিনি আমাদেরকে সেই জায়গা থেকে বাঁচাবার একটা রাস্তা বার করে দিয়েছে। সেই জন্য বলি, হাদিস শরীফে এসেছে, মুসান্নাফে আব্দুর রাজ্জাক নামক হাদিসের কেতাবে এসেছে, ইন্না আওলাদি কাশিফিনাতিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিন দাখালা আলাইহা নাজা। আল্লাহ রসুল বলেছেন, আমার বংশধর, আমার খানদান হচ্ছে ইন্না আওলাদি কাশিফিনাতিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার বংশধরেরা হচ্ছে নূহ নবীর কিস্তির ন্যায়। যারা নূহ নবীর কিস্তিতে উঠেছিল তারা যেমন নিরাপদে, তারা নিরাপদ পেয়েছিল, ঠিক তদ্রূপ এমনি করে আমার বংশধরেরা হচ্ছে নূহ নবীর কিস্তির ন্যায়। যারা এই কিস্তিতে উঠবে তারা অবশ্যই নিরাপদে থাকবে, যারা এই কিস্তিতে উঠবে না তারা ধ্বংস হয়ে যাবে। তো আজকের আমরা ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আওলাদে রসুল দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির চতুর্থ প্রজন্ম পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেবের সঙ্গ দিতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করি। নিজেদেরকে আমরা নিজেদের আত্মবিশ্বাসকে আরো আরো প্রকট করতে পারি যে আমরা একজন দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের খানদানের বাচ্চার সঙ্গে সাথ দিয়ে আমাদের অধিকারকে বুঝে পেতে আমরা সহজ করে নিতে পারবো। তাই আমরা আজকে এসেছি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের এই চতুর্থ প্রজন্ম পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কোরাইশির ডাকে। তো আমরা সকলেই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের আওলাদের পক্ষে আছি না বিপক্ষে? কি গো? ইনশাল্লাহ ছিলাম, আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। শেষ করার আগে আমি যে কথা বলতে চাইছিলাম, সুদূর উত্তরপ্রদেশে ইউপি রাজ্যে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানার টাঙানোকে কেন্দ্র করে কয়েকজন মুসলিম যুবককে অ্যারেস্ট করা হলো। এটা আমাদের কলিজায় আঘাত করা হলো। কিন্তু আমরা মনে করছি যে বাংলার জমিনে হয়তো এদিন আসবে না। বিশ্বাস করে রাখুন, বাংলার জমিনে মাথার ওপরে কালো মেঘ হয়ে আছে, যে কোনো মুহূর্তে বর্ষণ হতে পারে। এটা বিশ্বাস হয় আপনাদের? তাই আমাদের সতর্ক থাকতে হবে। সতর্ক যদি আমরা না থাকি, তাহলে আগামী দিন এই মুসলমানদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাই রসুলের ভালোবাসা, রসুলের প্রেম যদি আমার আপনার অন্তরে থাকে, তাহলে আল্লাহ চাইলে রসুলের প্রেম ভালোবাসার কারণে আমাদেরকে অঙ্গুলি হেলাতে পারবে না, বরং আমরা ইনশাল্লাহ আমাদের জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবো। সর্বশেষ কথা বলি, আল্লামা কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি আশ-শেফা বি তারিফে হুকুকুল মুস্তফা কেতাবের দ্বিতীয় খণ্ডে একটি ঘটনা লিখেছেন। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি করুণ চিত্র যে।